ভাত খাবি না? আয়, আজকে একটা রান্ধন রান্ধেছি।
এরম করে রাঁধলে না খেয়ে যাবে কনে?
সেমরি আবার ভালো কিছু হইলে পেট মুখ ভইরা ভাত খায়। মেলা দিন হলো বিয়া বাড়ির দাওয়াত পাই না, তাই ঘরে একটু গোস আছিল, ওইটা দিয়েই আজকের আমরা বিয়ের রান্না খাবো।
তো প্রথমেই আমার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, এক মুঠ ভর্তি করে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ, কালো এলাচ, একটা ফল,
এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা আর এক চামচ পরিমাণ জিরা বাটা।
এখন সবগুলা ভালোভাবে তেল পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
ভাজতে ভাজতে যেন আবার পুড়ে ফেলাও না, তাহলে কিন্তু তিতা লাগবে।
ভাজতে
ভাজতে ভাজতে যখন লেগে ধরতে যাবে নি তখন একটুখানি পানি দিতে হবে।
পরিমাণ মতো মরিচ গুঁড়া, লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে।
তারপর একটুখানি নেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া।
গরম মশলাগুলো কিন্তু আমি পাটায় একেবারে বেটে নিছি।
মশলাগুলো একটু ঢাকনা দেওয়া ঢেকে নিয়ে একটু কষায় নিছি।
ওরে সোনারে, কি রুমের একটা কালার এসেছে দেখেছো?
আজকে কিন্তু সব বাটা মশলা দিয়ে আমি রান্না করছি। তেলটা যখন মশলার গা থেকে ছেড়ে যাবে নি সেই সময় কিন্তু এর মধ্যে গোশ দিতে হবে। কয়দিন পর কিন্তু গোশ খাইতে খাইতে আর খাইতে ইচ্ছে করবে না নি, তাই আগে থেকেই খেয়ে নিচ্ছি। বিয়ার দাওয়াত পাইনি তো কি হয়েছে, তাই বাড়িতেই আজকে বিয়ার মতো রান্না করেছি। গোশগুলা পানি ছাড়া কিন্তু মশলার সাথে কষে নিতে হবে। দেখো দিনই কিরমের একটা কালার এসেছে।
যখন গোশগুলো একেবারে মাখা মাখা হয়ে যাবে নি তখন এর মধ্যে চার পাঁচটা গোটা রসুন দিয়ে দিচ্ছি।
গরুর গোশে রসুন না হলে কি চলে? চুই ঝাল নাই তো কি হয়েছে, রসুন দিয়েই চুই ঝালের স্বাদ আনা যাবে নি। আবার একটু ঢাকিয়ে দিয়ে কিছুক্ষণ কষায় নিতে হবে। আজকে কষাইতে কষাইতে আমি শহীদ হয়ে যাব, কারণ যত ভালোভাবে কষাইবানি তত কিন্তু গোশগুলা মাখা মাখা হবে। এখন আবার একটু পানি দিয়ে ভালোভাবে এটা আবার কষায় নিব। দেখো দিনই কি রকমের কালার হয়েছে, এখনই হয়ে গেছে, মনে হচ্ছে খাইয়ে ফেলি। যখন পানিগুলা মরে যাবে নি, এরকম থরথরা হবে নি, তখন কিন্তু আবার পানি দিতে হবে। পানি দিয়ে বলক উঠলে এর মধ্যে দিতে হবে বেরেস্তা। বেরেস্তা খান দেওয়ার সাথে সাথেই দেখো কিরমের একটা কালার চলে এসেছে আর মাখা মাখা হয়েছে। এখন চুলা থেকে নামানোর আগে ভাজা জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে।
দেখছো কি সুন্দর একটা কালার এসেছে। যেটা খাবো দেখতে ভালো না হলে খাইতে কেমন হবে।
ঝোলগুলোও একেবারে মাখা মাখা হয়েছে আর তেল একে ভেসে উঠেছে। রসুনগুলো একেবারে গোটা গোটা আছে, ভেঙে যায়নি কিন্তু। দেখে মনে হচ্ছে একেবারে বাবুর্চি রান্না করেছে। বাবুর্চির থেকে কম কিসের হয়েছে বলো তো দেখি। আমরা হচ্ছি গ্রামের মানুষ, তাই টক দই ঘি ছাড়াই কিন্তু একবারে বাবুর্চির মতো রান্না করা যায়। স্বাদেও একেবারে কোনো অংশেই কম হয় না। মেয়ে ঘুমাইছিল তাই খাইনি, পেটটা একেবারে খিদায় শোষো করতেছে। প্রথমে যখন রসুনটা হাতে নিলাম, রসুনগুলো একবারে কোয়া খুশে আসতেছে। দেখছাও একেবারে গোটা গোটাও আছে, একবারে সিদ্ধ হয়ে মিহি হয়ে গেছে। যে এক লোকমা মুখে দিলাম, কি যে স্বাদ। আর গোশগুলাও কিন্তু পারফেক্ট ভাবে একটা সিদ্ধ হয়েছে। দেখছো এক লোকমা আন্ডা বাচ্চার মুখে দিলাম, আন্ডা বাচ্চা তো ফিদা হয়ে গেছে। যখন তোমরা বিয়ে বাড়ির দাওয়াত পাবে না নি বাবু, তখন কিন্তু এরম ভাবে রান্না করে খাইও। ঝোল দিয়ে এক লোকমা মেখে যখন খাইলাম, মনে হচ্ছে অমৃত। মাঝে মধ্যে এভাবে রান্না করে কম মশলা দিয়ে বিয়ে বাড়ির স্বাদ নিতে পারো। আমার কাছে কিন্তু ভাত দিয়েই ভালো লাগে, বাঙালি বলতেই ভাত। আমি পোলাওর সাথে পছন্দ করি না। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।